হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। ছোট একটি গ্রাম, যেখানে মাত্র ১-৩টি পরিবার ছিল। এই গ্রামে রাজেন্দ্র চৌধুরী ও সুনিতা চৌধুরী নামে এক দম্পতি বসবাস করতেন। তাদের মেয়ে তানিশা এবার মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছিল। তানিশা পড়াশোনায় খুব ভালো না হলেও দেখতে খুব সুন্দর ছিল, গায়ের রং ছিল অনেক ফর্সা। তাদের পরিবারের দারিদ্র্য ছিল, কিন্তু তানিশার ব্যক্তিত্ব এমন ছিল যে তার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করত। বলা হয় ঈশ্বর সকলের জন্য সবকিছু সমানভাবে দেন না, তবে কাউকে বিশেষ কোনো গুণ দিয়ে দেন। তানিশা ছিল খুবই দরিদ্র ঘরের মেয়ে, কিন্তু তার সৌন্দর্য একটাই নজরকাড়া ছিল যে অনেকেই তার সঙ্গে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করত। তানিশার একটি খুব ভালো বন্ধু ছিল, তার নাম ছিল প্রিয়া। প্রিয়া ও তানিশা একে অপরের খুব ঘনিষ্ঠ ছিল। তারা প্রতিদিন একসঙ্গে স্কুলে যেত। প্রিয়া ছিল খুবই প্রাণবন্ত এবং সবসময় তানিশাকে উৎসাহ দিত। একটি মফল এলাকার স্কুলে তানিশা ও প্রিয়া নামের দুই বান্ধব পড়াশোনা করত। তানিশা ছিল খুবই শান্ত স্বভাবের আর প্রিয়া ছিল চট্টে এবং একটু চালাক প্রকৃতির। স্কুলে প্রিয়ার খুব জনপ্রিয়তা ছিল, কারণ তার সাহসিকতা এবং আত্মবিশ্বাস। সে ২-০ জন ছেলে তার প্রতি আকৃষ্ট ছিল, আর এটা নিয়েও প্রিয়া বেশ গর্ববোধ করত। নতুন কোনো ছাত্র স্কুলে যোগ দিলেই প্রিয়া তার আশেপাশে ঘুরে বেড়াত। ধীরে ধীরে ছেলেরা তার সঙ্গে বন্ধুত্ব করতে চাইত এবং তার প্রভাবে পড়ত। তবে প্রিয়া কখনো এক একজনের সঙ্গে ১-০ দিনের বেশি সম্পর্ক রাখত না। এই বিষয়গুলো তানিশার একেবারেই ভালো লাগত না, আর সে তেশমুখী প্রিয়াকে বুঝানোর চেষ্টা করত, কিন্তু প্রিয়া মজা করে বলত, ছেলেরা এমনিতেই পাগল, আর আমাকে এই সুযোগটা নিতে দাও, নতুন জামাকাপড়, টাকা সবকিছুই তো পাই। প্রিয়া আরও বলত যে সে স্কুলের পরীক্ষাগুলোতে এমনভাবেই পাশ করেছে, আমি তো অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত এভাবে পাশ করেছি। একবার আমাদের গণিতের শিক্ষক কৌশিক স্যার আমাকে সাহায্য করেছিলেন। বলার সময় প্রিয়ার গলায় এক ধরনের হাসি ফুটে উঠত। তানিশা অবাক হয়ে তাকে বলত, কিভাবে তুমি এমন কাজ করতে পারো, ওরা আমাদের শিক্ষক। প্রিয়া হেসে উত্তর দিত, গণিত আমার একেবারেই ভালো লাগে না, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজ চালিয়েছি। তানিশা আরও প্রশ্ন করত, তাহলে এবার কি করবে, এখন তো বোর্ড পরীক্ষা, সেখানে স্কুলের শিক্ষকেরা আর সাহায্য করতে পারবে না। প্রিয়া উত্তর দিত, দেখি কি হয়, সময়মতো ব্যবস্থা করে নে। প্রিয়া ও তানিশা একই ক্লাসের ছাত্রী ছিল। একদিন প্রিয়া তানিশাকে বলল, তুই আমার ভালো বন্ধু, তাই বলছি পরীক্ষার দায়িত্বে যে থাকবেন তিনি আমাদের গণিত শিক্ষক কৌশিক স্যারের পরিচিত। শনিবার স্যার তার সঙ্গে আমার দেখা করাবেন, একবার তার সামনে নিজেকে উপস্থাপন করতে পারলে আমি দ্বাদশ শ্রেণী সহজেই পাশ করে যাব, শুধু গণিত নিয়ে একটু টেনশন আছে, বাকি সব আমি সামলে নিতে পারব। এই কথোপকথনের পর তারা দুজনে নিজ নিজ বাড়ি চলে গেল, কিন্তু তানিশার মন থেকে প্রিয়ার কথা কিছুতেই মুছতে পারছিল না। সে নিজের মনে বলল, এটা তো মোটেও সঠিক নয়, প্রিয়া পাগলের মতো আচরণ করছে, এসব করে সে কোথায় যাচ্ছে, আমাদের শিক্ষকেরা এসব ভাবেন কিভাবে, এমন নানা চিন্তা করতে করতে তানিশা ঘুমিয়ে পড়ল। পরের দিন তারা ক্লাসে ছিল। কৌশিক স্যারের ক্লাস শুরু হল। স্যার মাঝে মাঝে প্রিয়ার দিকে তাকাচ্ছিলেন। ক্লাস শেষে স্যার একে একে সবার হোমওয়ার্ক চেক করতে শুরু করলেন। প্রিয়া হোমওয়ার্ক করেনি। যখন সে স্যারের কাছে গেল তখন স্যার হোমওয়ার্ক চেক করার ভান করে তার খাতায় একটি চিঠি রেখে দিলেন। স্কুল শেষে প্রিয়া চিঠিটি তানিশাকে দেখিয়ে বল, দেখ, পরীক্ষায় পাস করার রাস্তা পেয়েছি। কাল কৌশিক স্যার আমাকে তার বাড়িতে ডেকেছেন, পরীক্ষার ইনচার্জও সেখানে আসবেন, একবার তার সঙ্গে দেখা করতে পারলে আমার গণিত নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তানিশা অবাক হয়ে বল, প্রিয়া এসব কেন করছিস? একটু চেষ্টা করে নিজে পড়াশোনা করলেই তো পাশ করতে পারিস। তানিশা তাকে বোঝানোর অনেক চেষ্টা করল, কিন্তু প্রিয়ার উপর কোনো প্রভাব পড়ল না। উল্টো প্রিয়া বলল, সব ঠিক হয়ে যাবে, দেখিস কাল তুই আমার সঙ্গে চল। তানিশা করার সুরে বলল, আমি আর তোর সঙ্গে যাব না, তুই যা করার কর, আমাকে এসবের মধ্যে টানবি না। প্রিয়া কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঠিক আছে, স্যারের বাড়ির কাছেই একটা মাঠ আছে, তুই সেখানে থাকিস, প্রয়োজন হলে আমি তোর কাছে চলে আসব। তানিশা অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে গেল। এরপর তারা দুজনে নিজেদের বাড়ি ফিরে গেল। শনিবার দুপুরের দিকে প্রিয়া বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে তানিশাকে বলেছিল, আমি গণিতের সমস্যার সমাধান করতে যাচ্ছি, তুই আমার জন্য প্রার্থনা কর। তানিশাকে সঙ্গে নিয়ে প্রিয়া বের হল এবং কৌশিক স্যারের বাড়ির পথে চল। পথে একটি খালি জমির কাছে পৌঁছে প্রিয়া ব্যাগ থেকে মেকআপের সামগ্রী বের করে সাজগোজ করল। এরপর তানিশাকে সেখানে অপেক্ষা করতে বলে স্যারের বাড়ির দিকে রওনা দিল। কৌশিক স্যার প্রিয়াকে দেখে উচ্ছ্বাস প্রকাশ করলেন এবং বললেন, প্রিয়া, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম, পরিচিত হও। ইনি অয়ন স্যার, তিনি আমাদের স্কুলের বোর্ড পরীক্ষার চেকার, তোমার গণিতের সমস্যার সমাধান তিনিই করবেন। কৌশিক স্যার হেসে বললেন, প্রিয়া আমাদের সবচেয়ে মেধাবী মেয়ে, তবে গণিতে একটু দুর্বল। অয়ন স্যার এর জন্য যা যা প্রয়োজন আপনি সব করবেন, তাই না? প্রিয়া লজ্জায় মাথা নাড়ল। অয়ন স্যার তাকে বলেন, দেখো, আজ যা কিছু হবে তা এখানেই শেষ হবে, বাইরের কেউ যেন কিছু না জানে। প্রিয়া বুঝতে পারল যে এখানে তাকে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য কিছুটা আপস করতে হবে। কিছুক্ষণ পর স্যারের কথামতো কাজ শেষ হল। প্রিয়া ফিরে এসে বলল, স্যার, আমি কি এখন বাড়ি যেতে পারি? আমার বান্ধবী বাইরে অপেক্ষা করছে। কৌশিক স্যার জিজ্ঞেস করলেন, তোমার বান্ধবীকে? প্রিয়া বলল, তানিশা। স্যার হেসে বললেন, সে তো খুব ভালো মেয়ে, তার কোনো বিশেষ বন্ধু নেই। প্রিয়া বলল, না স্যার, সে এসব বিষয়ে একেবারে আগ্রহী নয়। কৌশিক স্যার বললেন, তাহলে একটা মজার কথা বলি। আমাদের রসায়নের দেশমুখ স্যার তাকে পছন্দ করেন, প্রতিদিন তার নাম নিয়ে কথা বলেন, তাকে জানিয়ে দিও সে যেন একটু খেয়াল রাখে। প্রিয়া মাথা নেড়ে রাজি হল এবং চলে গেল। বাইরে এসে প্রিয়া তানিশার দিকে তাকিয়ে বলল, চল বাড়ি ফিরে যাই। অবাক হয়ে শুধুই তাকিয়েছিল, কিছু বলল না। কৌশিক স্যারের বাড়ি থেকে বের হওয়ার পর প্রিয়া ভাবতে লাগল তানিশাকে কিসব জানানো উচিত হবে। ও মনে মনে বলল, তানিশার তো সবকিছু নিয়ে মজা লুটে যাওয়ার স্বভাব, তবে ওরও তো রসায়নের সমস্যা হচ্ছে, একবার যদি তাকে সুযোগ করে দিই তবে ওরও উপকার হবে। ধীরে ধীরে প্রিয়া তানিশার কাছে এলো। তাকে দেখে তানিশা হেসে বল, কিরে প্রিয়া, বড় সড নিবন্ধ লিখতে হলো নাকি? নাকি স্যারকে পুরো একটা গল্প লিখে দিয়ে এলি? প্রিয়া একটু রেগে গিয়ে বলল, তুই মজা নিচ্ছিস না, এত হাসির কি আছে? তানিশা তখন বলল, আচ্ছা আচ্ছা, রাগ করিস না, এবার বল কি হল।
রিয়া হালকা হাসি দিয়ে বলল, আজ তো অনেক বড় নিবন্ধ লিখে এলাম, তবে কৌশিক স্যার না অয়ন স্যার বেশ কঠোর মানুষ, তবে তিনি ভালো, একটু কড়া, কিন্তু খারাপ লাগেনি। আর হ্যাঁ, তোর জন্য একটা চমক আছে। তানিশা অবাক হয়ে বলল, চমক কিরে, এত উচ্ছ্বাস কেন? প্রিয়া মজা করে বলল, ধীরে ধীরে বলবো, তবে আগে বল তুই এত উৎসাহিত কেন? তানিশা হাসতে হাসতে বলল, তুই যা বলছিস তা শোনার পর মনে হচ্ছে পুরো গল্পটাই খুব মজার, তবে কৌশিক স্যার কি ওখানে ছিলেন? প্রিয়া হেসে বলল, তুইও পাগল, সবকিছু কি জানতেই হবে তোকে? তানিশা একটু থেমে বলল, তোর কথা শুনে মনে হচ্ছে তুই একটু সমস্যায় পড়েছিস, তবে বল সব ঠিক আছে তো? প্রিয়া বলল, ও একটা কথা বলি, একবার তুইও অভিজ্ঞতা নিয়ে দেখ, তখন সব বুঝবি। তানিশা মাথা নেড়ে বলল, আমার মতো একজন সাধারণ মেয়েকে দেখবে কে? তুই যা বলছিস তাতে আমার তো কিছু হবে না। প্রিয়া মুচকি হেসে বলল, তুই সাধারণ হতে পারিস, কিন্তু তাদের চোখে তা নয়, এসব মানুষ আসলে মজা নিয়ে। তানিশা একটু রেগে বলল, আচ্ছা চুপ কর, আজ তোর অনেক কথা শুনলাম, তুই এখনও স্বপ্নে আছিস। প্রিয়া হেসে বলল, হ্যাঁ রে, স্বপ্নেই আছি, তবে অয়ন স্যার আমাকে অনেক কাজ দিয়েছেন, কৌশিক স্যারের থেকেও বেশি। তানিশা বলল, তাহলে তো এবার তুই 1-2 শ্রেণী পার করেই যাবি। তানিশা একটু চিন্তিত মুখে বলল, প্রিয়া তুই বলছিস তুই সহজে পাশ করে যাবি, কিন্তু কিভাবে করলি এটা? আমি তো খুব চিন্তায় আছি। প্রিয়া হাসতে হাসতে বলল, তুই এত চিন্তা করছিস কেন? আমি তো বললাম আমার একটা উপায় আছে। তানিশা অবাক হয়ে বলল, কি উপায় বলো? আমি রসায়নে পাশ করতে পারব কিনা সেটাই বড় চিন্তা। প্রিয়া একটু মুচকি হেসে বলল, কৌশিক স্যার বলছিলেন যে আমাদের রসায়নের দেশমুখ স্যার তোকে নিয়ে কথা বলছিলেন। তানিশা চমকে উঠে বলল, কি, কৌশিক স্যার এমন বলছেন কেন? প্রিয়া হেসে উত্তর দিল, হ্যাঁ স্যার নিজেই বললেন, দেশমুখ স্যার নাকি তোর পড়াশোনার দিক থেকে বেশ আগ্রহী। তানিশা চিন্তিত মুখে বলল, আমারও মনে হচ্ছিল দেশমুখ স্যার আমাকে লক্ষ্য করছে, কয়েকবার তো আমাকে আলাদা করে কথা বলার চেষ্টা করেছে। প্রিয়া মজা করে বলল, তাহলে যা তার সঙ্গে কথা বল, আর একবার যদি তিনি সাহায্য করেন তাহলে তুইও পাশ করে যাবি। তানিশা একটু বিরক্ত হয়ে বলল, কিন্তু 4-5 বছরের একটা মানুষকে কিভাবে বিশ্বাস করব, এটা কি ঠিক হবে? প্রিয়া সহজভাবে বলল, দেখ, অভিজ্ঞ লোকেরা এমনটাই করে, তবে তুই নিজেই সিদ্ধান্ত নে। তানিশা বলল, কিন্তু এসব ঠিক বলে মনে হচ্ছে না। প্রিয়া মাথা নেড়ে বলল, দেখ তানিশা, তুই যদি পাশ করতে না পারিস তাহলে কি আবার মাধ্যমিক শ্রেণীতে বসতে চাইবি? বাড়িতে কত চাপ পড়বে সেটা ভেবে দেখো। তানিশা বলল, ঠিক বলেছিস, বাড়ির লোকেরা এত কষ্ট করে পড়াচ্ছে, যদি পাশ না করতে পারি খুব সমস্যা হবে। প্রিয়া হেসে বলল, তাহলে এবার সিদ্ধান্ত নিয়ে ফেলো। তানিশা একটু ভেবে বলল, ঠিক আছে, তবে আমার চিন্তা একটাই, যদি উনি পরে অন্য কাউকে এসব বলেন। প্রিয়া হেসে বলল, আরে দেশমুখ স্যার নিজে দুধে ধোয়া তুলসী পাতা নয়, ফিজিক্সের শিবানী ম্যাডামের সঙ্গে কতবার ল্যাবে দেখা গেছে তাকে, তুই ভাবিস না, আমি জানি কিভাবে এসব সামলাতে হয়। তানিশা বলল, কি বলছিস প্রিয়া, এ কেমন স্কুল, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রিয়া মজা করে বলল, দেখ এই চিন্তা ছেড়ে দে, মাথা ঠান্ডা রাখো, সব সমস্যাকে মিক্সারে দিয়ে গুডিয়ে ফেলো, তারপর দেখ কত আরাম পাবি। তানিশা চিন্তিত মুখে বলল, আমি একটু ভাবব, এটা সহজ সিদ্ধান্ত নয়, রাজারি হয়ে থাকার স্বপ্ন ত্যাগ করে এমন কিছু করাটা সহজ নয়। পিয়া মুচকি হেসে বল, দেখো তুই যা খুশি করো, তবে মনে রাখিস পাশ করাটা জরুরি, আর জীবন চলার জন্য এটুকু ত্যাগ করতেই হবে। প্রিয়া বল, দেখ তানিশা, আমি তো তোকে বলেই দিলাম, এখন এটা তোর সিদ্ধান্ত, তুই কি করবে সেটা নিজেই ভেবে নে, তবে কৌশিক স্যারকে জানাতে হলে আগে থেকে বলে দিস। তানিশা বল, ঠিক আছে প্রিয়।
এবার চলো, অনেক দেরি হয়ে গেছে। মুখে বলল, ঠিক বলেছিস, আমিও একটু বিশ্রাম নিতে চাই, পা দুটো এত ব্যথা করছে। এরপর দুজনে নিজেদের বাড়ির দিকে হাঁটা দিল। তানিশা বাড়ি ফিরেও প্রিয়ার কথাগুলো মনে মনে ভাবতে লাগল। নিজের ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখে সে ভাবল, আমি কি সত্যিই একটা বিশেষ দেশমুখ? স্যার যদি সত্যিই আমার প্রতি আগ্রহী হন তাহলে কেন প্রিয়ার কথাগুলো কি সত্যি হতে পারে? তার মনে অসংখ্য প্রশ্ন জেগে উঠল, পুরুষেরা কেন এমন করে, কেন তারা এত পাগল হয়ে যায়? এমন সময় তার মায়ের ডাকে তার চিন্তার ভাঙ্গন ঘটল। তানিশা, এত রাতে কি করছিস, এখনও ঘুম আসেনি? তার বাবা পাশ থেকে বললেন, তুমি কেন এত কথা বলছ, মেয়েটা হয়তো ঘুমিয়ে পড়েছে, আমি একবার দেখে আসি। তানিশা যা কিছু শুনছিল তাড়াতাড়ি চোখ বন্ধ করে ঘুমানোর ভান করল। তার বাবা দরজার কাছে এসে ফিসফিস করে বললেন, আমি তো বলেছিলাম ওকে ঘুমানো দাও। তার মা বললেন, ঠিক আছে ঠিক আছে, চুপ থাকো। বাবা আবার বললেন, যদি ঘুমিয়েই থাকে তাহলে আর কথা বলো না, চলো এবার নিজেরাও ঘুমাই। মাও বললেন, চলো দেরি হয়ে গেছে। বাড়ির অন্য ঘরে থাকা তানিশা তাদের কথাগুলো মন দিয়ে শুনছিল। দরজার ফাঁকা জায়গা দিয়ে এক ঝলক দেখার চেষ্টা করল, কিন্তু এই মুহূর্তে তার নিজের ভাবনাগুলো এত জটিল হয়ে উঠেছিল যে সে সেগুলো পরিষ্কার করতে পারছিল না। সে ভাবল, জীবন এত কঠিন কেন, সবকিছু এত গোলমেলে কেন? তানিশা তার পড়ার ঘরে বসে বইয়ের পাতা উল্টাচ্ছিল, কিন্তু মন যেন কোথাও নেই। পাশের ঘরে মা বাবার কথোপকথন তার কানে আসছিল। বাবা বলছিলেন, কতদিন হয়ে গেল ঠিক করে কথা বলার সময়ও পাই না। মা একটু বিরক্ত হয়ে উত্তর দিলেন, তোমার দায়িত্ব তো তানিশার পড়াশোনায়, এখনই যত্ন নাও, পরে হয়তো সময় পাবে না। মেয়েটা বড় হয়ে গেছে, আমাদের কথা সে শুনলে কি ভাববে? এই কথাগুলো শুনে তানিশা থমকে গেল। তার বুক কাঁপছিল আর মুখ দিয়ে যেন শব্দ বেরোচ্ছিল না। প্রথমবার সে মা বাবার কথায় এমন কিছু শুনল যা তাকে অস্বস্তিতে ফেলে দিল। বাবা বললেন, মেয়েটা স্কুল থেকে ফিরে এত ক্লান্ত যে এখন ঘুমাচ্ছে, আর তাকে যদি এখন জাগিয়ে তুলি তাহলে রাতভর জেগে থাকতে হবে। তানিশার মনে পড়ল তার বান্ধবী প্রিয়া একদিন বলেছিল, সব মানুষই একটু পাগল, কিন্তু দায়িত্ব এলে সবাই ঠিক হয়ে যায়। এই কথার সত্যতা যেন তানিশা তার বাবা মায়ের আচরণে অনুভব।